ঘুরে ঘুরে দেখছিলাম TTF KOLKATA. কালকে দেখতে দেখতে এক এক একটার পর একটা স্টেট ট্যুরিজমের প্যাভিলিয়ন পরিদর্শন করছিলাম। হঠাৎ করে একটা স্টল চোখে পড়ে গেল, লেখা রয়েছে TRIPNCARE, এবং ঢুকে পড়লাম সেখানে। সেখানে কোম্পানির সিইও এম এ ফজলের সঙ্গে কথাও বললাম, জানতে পারলাম অনেক কিছু এবং ভালো লাগলো যে জেনারেলি একটা কোম্পানি, ট্রাভেল কোম্পানি বলা যেতে পারে, travel tour operator, travel agent বলা যেতে পারে তাদের, সেই রকমই কোম্পানি, যেখানে এই ধরনের কোম্পানির লাইন দিয়ে প্যাভিলিয়ন হয়েছে, স্টল হয়েছে, ছোটো ছোটো স্টল দিয়েছে একেবারে মেলার শেষ প্রান্তে গিয়ে, এ তার মধ্যে সেই ভিড়ে কিন্তু এই TRIPNCARE হারিয়ে যায়নি। TRIPNCARE-এর স্থান হয়েছে একেবারে।
আমি M A Fazal, Trip and কেয়ারের সিইও। আমাদের অফিস রয়্যাল স্ট্রিট, বাটামোড়। আমাদের এটা একটা ওটিএ, যেখানে অনলাইন প্ল্যাটফর্মে flight ticket booking, hotel booking, bus booking possible, as well as holiday packages এর অল সলিউশন আছে, যেখানে ইন্ডিয়ান ডোমেস্টিক ডেস্টিনেশন গুলো আমরা কভার করছি, অ্যাজ ওয়েল এজ ইন্টারন্যাশনাল প্রায় টোয়েন্টি ফোর কান্ট্রি আমরা কভার করছি। আমরা এখানে কাজ করছি বাংলাদেশ ডিএমসি হিসাবে। We have a branch office, আমাদের ব্রাঞ্চ অফিস ঢাকাতে আছে, যেখানে বাংলাদেশের প্যাকেজগুলো আমরা ডিল করছি। সো আপনাদের যদি কারো কোনো প্যাকেজের কোয়ারি থাকে, সে ইন্টারন্যাশনাল হোক, ডোমেস্টিক হোক বা বাংলাদেশ রিলেটেড হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কাস্টমাইজ সার্ভিস দিয়ে থাকি। Service is our motto. এবং আমাদের প্রতিটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা টিম মেম্বার আছে, তারা twenty four hour basis support দেয়। তো আমাদের office twenty three A Royal Street. আমরা আশা করবো আপনাদের আপনারা আমাদের অফিস ভিজিট করবেন, ভিজিট করে আপনাদের সার্ভিস নিতে পারবেন। আমাদের website W W dot Trip and Care dot com. As well আমাদের একটা টোল ফ্রি নাম্বার আছে, যে টোল ফ্রি নাম্বার থেকে আপনি ইজিলি আমাদের সার্ভিস অ্যাভেল করতে পারেন, one eight double zero five seven one double one nine zero. So India থেকে। সো টোল ফ্রি নাম্বার সাধারণত আমরা এখান থেকে সব ধরনের সার্ভিসগুলো আপনি জেনে নিতে পারবেন twenty four hour. Thank you very much.
আমাদের কাস্টমাইজ হলিডে প্যাকেজের কাস্টমার ডিপার্টমেন্ট আছে, ডোমেস্টিকের জন্য আলাদা, ইন্টারন্যাশনাল জন্য আলাদা ডিপার্টমেন্ট, বাংলাদেশের জন্য আলাদা ডিপার্টমেন্ট, টিকিটিং এর আলাদা ডিপার্টমেন্ট। সো যখন টোল ফ্রি নাম্বারে কল করবেন তখন ওই ডিপার্টমেন্ট ওয়াইজ ইনফরমেশন গুলো চাইতে পারবেন। তো সেখান থেকে আপনাকে আমাদের রিপ্রেজেন্টেটিভ সাপোর্ট। না, কলকাতাতে, কলকাতা কলকাতা royal street office, Park Street Royal Street. বাংলাদেশেও আমাদের অফিস আছে, মেন অফিস কলকাতাতে, কলকাতাতে, ঢাকাতেও আমরা করছি। আমি বাংলাদেশের, but I I stay in India. এখানে থাকছি, এখানে থাকছি, এখানে থাকছি। ডিএমসি আমরা বাংলাদেশেরই কাজ করছি, দুবাই ডিএমসি অন প্রসেস, বা we are আমরা খুব ভালো দুবাই রেট প্রোভাইড করছি, সার্ভিস বাংলাদেশ ডিএমসি। দুবাই পার্টটা আমাদের হচ্ছে ডিএমসি ফরম্যাটই আমরা করছি, বাট আরো স্পেশাল বেটার সার্ভ আমরা ওখানে অফিস করার চিন্তা, হ্যাঁ, right right but Bangladesh we are fully operating last three years, ভালো সাপোর্ট করছি। আমাদের স্পেশাল অফার বলতে ইন্ডিয়ার যে ডোমেস্টিক ডেস্টিনেশন গুলো আছে, লাইক কাশ্মীর, লে লাদাখ, গোয়া, দার্জিলিং, গ্যাংটক, কেরালা, আন্দামান, এগুলো আমাদের মানে রেগুলার হচ্ছে। ইন্টারন্যাশনাল, হ্যাঁ, ফাইন। দেখুন, আমরা মূলত বিটুবিটা আমাদের মেইন ফোকাস, অর্থাৎ আদার ট্রাভেল এজেন্সি আমাদের কাছ থেকে নিয়ে সেল করে। তো যেহেতু আমরা বিটুবি করি, that means আমাদের কাছে ভালো রেট আছে, আমাদের সাপ্লায়ার কানেক্টিভিটি ভালো আছে, ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি আমাদের ভালো আছে। সো that's আমাদের বিটুবি করতে গেলে যেটা লাগে যে twenty twenty four hour basis service দিতে হয়, যেটা আমাদের ব্যাক এন্ড টিম স্ট্রং আছে, তারা দেয়। এবং আমাদের এখানে যখনই কেউ কোনো কল করে কেউ রেসপন্স না পেয়ে থাকে না, তো যেখানে হচ্ছে যে কারণে আমাদের রিপিটেড ক্লায়েন্ট হচ্ছে। আর যেহেতু আমরা অনলাইন বেস সাপোর্ট দিচ্ছি, সো আমাকে টোয়েন্টি আওয়ার বেসিস রাখতেই হয়। তো সার্ভিস এবং রেট দুটার জন্য লোকজন আমাদেরকে সার্চ করে। So that is our main motto basically, right? Rate দেখুন, এখানে রেট ফারাক বলতে রেটের উপর বেস করে আসলে সার্ভিস হয় না। রেট এবং সার্ভিস দুটা কম্পারেটিভ ম্যাটার। তো যদি এভারেজ আমরা প্যাকেজে যাই তখন কিন্তু রেটটা কমবে, বাট সার্ভিসটা ইস্যু হয়ে যায়। সো আমরা চেষ্টা করি কাস্টমারের প্রায়োরিটিটা দিয়ে আমরা সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। তো সেখানে রেটটা আসলে আমরা সেকেন্ডারি অপশন মনে করি, সার্ভিসটাকে আমরা প্রাইমারি অপশন হিসেবে আমরা আমাদের টু থাউজেন্ড এইটিনে আমাদের কোম্পানি ফর্ম হয়েছে। It's a private limited company. আমরা I S O certified company as well as I A T A agency, so international all approval আমাদের আছে। So and it's a M S M E certified company, so all legal obligation আমরা মেনটেন করে কোম্পানি চালাচ্ছি। Yeah, thank you very much.